ঢালিউড অভিনেত্রী eamin haque bobby দীর্ঘদিন পর শুটিংয়ে ফিরেছেন। বিএফডিসির ১ নম্বর ফ্লোরে পরিচালক বদিউল আলম খোকনের তছনছ সিনেমার শুটিংয়ে অংশ নেন তিনি। একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে শুটিংয়ের ফাঁকে সিনেমা ইন্ডাস্ট্রি ও ব্যক্তিগত নানা বিষয় নিয়ে কথা বলেন eamin haque bobby. দীর্ঘদিন পর কাজে ফেরা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, অস্ট্রেলিয়ায় গিয়েছিলাম, বছরে মিনিমাম দুবার যেতে হয়। আমার ফ্যামিলি সেখানে থাকেন, তাই যেতে হয়। দেশে আমি একা থাকি, পরিবারের সবাই চায় আমিও তাদের সঙ্গে থাকি, কিন্তু আমি দেশকে মিস করি। এত ঝামেলা, এত কিছু, তবু মিস করি। কেন যেন দেশের প্রতি, মানুষের প্রতি টান অনুভব করি। এই যে আমাদের এফডিসি, কাজ ও সবকিছু হয়তো এখন একটু কম, একটা অস্থিরতা যাচ্ছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি পজিটিভ মানুষ, তাই দেশকে মিস করি, চলে আসি। আপনার শেষ সিনেমাটি তেমন সাড়া পায়নি, এর পেছনে কোনো কারণ ছিল কিনা, এমন প্রশ্নের উত্তরে eamin haque bobby বলেন, আমার মনে হয় এটা নিয়ে অনেক কথা বলেছি। সুন্দর একটা গল্প ছিল, ছবিটার বিহাইন্ডে যারা ছিলেন সবাই কষ্ট করেছি। একজন দুজন মানুষের জন্য আসলে ছবিটা প্রপারলি দর্শকদের কাছে উপস্থাপন করা যায়নি, এটা দুঃখজনক। অভিনেত্রী আরো বলেন, ছবিটা ভালো ছিল, মেরিট ছিল, এরকম হতেই পারে। আমি তো আরো কিছু কাজ করেছি যেগুলো আসলে ওভাবে সাড়া ফেলেনি। আমার ম্যাক্সিমাম কাজ মানুষ পছন্দ করেছে, এই জন্যই আমাকে এখনো মানুষ পছন্দ করে, ভালোবাসে। নতুন সিনেমা প্রসঙ্গে ববি বলেন, খোকন ভাইয়ের সিনেমা মানেই আসলে বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা। এখানে আমিও ডাবল, আমার এখানে দ্বৈত চরিত্র। খুবই ইন্টারেস্টিং ওয়েতে তিনি ক্যারেক্টার দুটোকে দেখাচ্ছেন, খুব সুন্দর। হলে গিয়ে দর্শক এনজয় করবে, মানে পিওর এন্টারটেইনমেন্ট যেটাকে বলে আর কি। সিনেমার নাম তছনছ, অ্যাকশন আছে বলে মনে হচ্ছে। আপনাকে কি লিড রোলে দেখা যাবে? eamin haque bobby বলেন, এত কিছু বলা যাবে না, নিষেধ আছে, বাট আমার চরিত্র দুটো একেবারে ভিন্ন রকম। একজন ইস্ট আর একজন ওয়েস্ট, দুজন বোন কিন্তু দুজন দুই রকমের। শাকিব খানের সঙ্গে কয়েকটি সিনেমায় কাজ করেছিলেন। আপনাদের জুটি নিয়ে দর্শকদের আগ্রহ তৈরি হয়েছিল, কিন্তু আপনাদের আর দেখা যায় না কেন? এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, আমি আসলে কখনো এভাবে কাজ করতে চাইনি যে আরেকজনের নামের সঙ্গে শুধু আমার নামটা যুক্ত থাকবে, আমার নিজস্বতা বলে কিছু থাকবে না, তা হয় না। তিনি বলেন, ছোট্ট একটা জায়গা থাকুক, বাট আমার জায়গা থাকুক। তবে শাকিবের সঙ্গে কাজ করাটা অনেক মজার, আর্টিস্ট হিসেবে সে খুব ভালো। আমাদের কেমিস্ট্রিটা মানুষ খুব পছন্দ করেছিল। ৫-৬টা ছবি আমরা করেছিলাম, নোলক আমাদের লাস্ট সিনেমা ছিল, আবারও হতে পারে, I'm not sure, কথা হয় মাঝে মধ্যে।